আজ শনিবার 19শে জুলাই বাংলাদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, জুলাই সনদ না হলে দায় সরকারের, জনগণের সম্মতি নিয়ে নির্বাচন করতে হবে। গোপালগঞ্জে গোয়েন্দা ব্যর্থতা ছিল, ভারতের সুরক্ষা পশ্চিমবঙ্গ খুবই ক্ষতিকারক। বিএনপিতে শুদ্ধি অভিযান, ছাড় পাবে না কেন্দ্রীয় নেতারা, মবতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, বাংলাদেশের প্রশংসা স্পেস এক্সেস ভাইস প্রেসিডেন্টের। গোপালগঞ্জ জুড়ে গ্রেপ্তার আতঙ্ক। এপিএস এর পোষা বিড়াল যখন মন্ত্রী, পরিকল্পিতভাবে অশান্ত করা হচ্ছে দেশ। জুলাই শহীদদের স্মরণে সরব নারায়ণগঞ্জ, শহর জুড়ে বিএনপির মৌন মিছিল। নাহিদ ইসলাম আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিন। সৈয়দ রেজাউল করিম, ক্ষমতা প্রেমীরা দেশে আগুন জ্বালিয়ে রাখছে। বাংলাদেশ কার্যক্রম শুরু, চুক্তি সই জাতিসংঘ মানবাধিকার মিশন। বড় ধাক্কার মুখে রাজস্ব খাত। দুদকে ইসি, হাসিনা সম্পদের তথ্য গোপন করার কিছু নেই, এই ছিল শিরোনাম। এখন বিস্তারিত। শীঘ্রই বিএনপিতে শুদ্ধি অভিযান শুরু হচ্ছে। কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত বিভিন্ন স্তরে এই অভিযান চালানো হবে। দলে যত বড় নেতাই হন না বা পদ পদবি যত ভারী হোক না কেন, শৃঙ্খলা ভঙ্গে কাউকেই কোনো ছাড় দেওয়া হবে না। নেতাকর্মীদের চাঁদাবাজি, দল সহ খুনের মতো গুরুতর অভিযোগের কারণে দল ও দলের শীর্ষ নেতৃত্ব বিবৃত। আগামী নির্বাচনে এসব ঘটনা নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই জাতীয় অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে, সবার আগে তাদের এই অভিযানের আওতায় আনা হবে। সাংগঠনিক কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি অপরাধের মাত্রা ভেদে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হতে পারে। পরিকল্পিতভাবে অশান্ত করা হচ্ছে দেশ। 16ই জুলাই জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদযাত্রা কর্মসূচি ছিল গোপালগঞ্জে। এই মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে যা ঘটল তা পুরো দেশকে উৎকণ্ঠিত করে তুলেছে। এর ফলে শুধু গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত হয়নি, পুরো দেশ এক নতুন অস্থিরতার পটভূমি সৃষ্টি হয়েছে। কারা এর জন্য দায়ী? এনসিপি যে গোপালগঞ্জে যাবে এটা পূর্ব নির্ধারিত ছিল। গোপালগঞ্জের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে কারো অজানা নয়। সবাই জানেন যে এটি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি স্পর্শকাতর এলাকা। বাংলাদেশে বেশ কিছু এলাকা আছে যেগুলো বিশেষ রাজনৈতিক দলের দুর্গের মতো, যেমন বগুড়া সবসময় বিএনপির দুর্গ, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম বগুড়ায়। এরশাদের জন্মস্থান হওয়ার কারণ রংপুর জাতীয় পার্টির। এরশাদের পতনের পর 91-এর নির্বাচিত সেখান থেকে তিনি 5টি আসনে বিজয়ী হয়েছিলেন। ফেনী বেগম খালেদা জিয়ার জন্মস্থান হওয়ার কারণ ঐতিহাসিক বিএনপির এলাকা, এলাকাবাসী।
তাদের এলাকায় নেতাদের সবসময় পছন্দ করেন এবং তাকে শ্রদ্ধার আসনে রাখেন। সারা দেশে তার ভাবমূর্তি যাই থাকুক না কেন, এটি শুধু আজকে নয়, বাংলাদেশের অনাদিকালের চিত্র। ৭১-এর মুক্তিযোদ্ধার পরও খুলনায় ব্যাপক জনপ্রিয় ছিলেন মুসলিম লীগের সবুর খান, চট্টগ্রামের ফজলুল কাদের চৌধুরী ও সালাউদ্দিন কাদের চৌধুরীর জনপ্রিয়তার কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। গোপালগঞ্জও তেমনই। কাজেই সেখান যখন এনসিপি যাবে, তখন এ নিয়ে বাড়তি সতর্কতা এবং নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। কিন্তু সরকার সে দায়িত্ব কতটুকু পালন করেছে, সে বিতর্ক এখন উঠেছে। এনসিপি অভিযোগ করেছে, পুলিশ যথাযথভাবে দায়িত্ব পালন করেনি। এই ধরনের একটি ঘটনা ঘটতে পারে তা পূর্ব থেকে অনুমতি ছিল। তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি অপ্রস্তুতি নিয়েছিল? আর এই প্রেক্ষাপটের প্রশ্ন উঠেছে যে গোপালগঞ্জের এই ঘটনা কি জেনে বুঝেই ঘটনা হয়েছে, যেন দেশে একটি অনিশ্চয়তার সৃষ্টি হয়? গোপালগঞ্জের ঘটনার সঙ্গে মিটফোর্ড হাসপাতাল এলাকায় সোহাগ হত্যাকাণ্ডের অদ্ভুত একটি মিল খুঁজে পাওয়া যায়। দুটি ঘটনাতেই আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। গোপালগঞ্জে যখন পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন ত্রাণকর্তা হিসাবে সংকট মোকাবিলার জন্য এসেছে সেনাবাহিনী। সেনাবাহিনী যদি সেই সময় যথাযথ পদক্ষেপ না নিত এবং এনসিপি নেতাদের উদ্ধার না করত, তাহলে আমরা যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতাম তা ভাবতে শিউরে উঠতে হয়। বাংলাদেশে এখন হঠাৎ করেই যেন আইন শৃঙ্খলার পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে, দেশে একটি অস্থিরতা তৈরি করা হচ্ছে। প্রিয় দেশবাসী, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলের। এই দেশের ভালো দেখতে হবে। দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন। আসসালামু।